এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। পেশাগত আমি একজন শিক্ষিকা।
উচ্চশিক্ষিত মহিলা, হাই স্কুলের ইংরেজি বিষয়ের শিক্ষিকা তিনি। পেশা শিক্ষিকা হলেও নেশা কিন্তু আবার আর পাঁচটা মহিলার থেকে আলাদা। আর নেশা হলো বডি বিল্ডার হওয়া। হ্যাঁ, ঠিকই শুনছেন ও ঠিকই দেখছেন, তিনি আর পাঁচজনের মতন নন, তিনি ন্যাশনাল লেভেলের চ্যাম্পিয়ন হওয়ার পথে।
এখানে আসার কারণ হচ্ছে আমার সি সেকশন ডেলিভারির পরে আমি অনেকটা ওভারওয়েট হয়ে গিয়েছিলাম। আমার ওয়েট ছিল এইট্টি নাইন কেজি। সেখানে মানে নিজেকে দেখতে ভালো লাগতো না, ফ্রাস্ট্রেশন চলে আসছিলো। তো ভাবলাম যে নিজেকে অন্যভাবে চেঞ্জ করব, যাতে আমার অ্যাপিয়ারেন্স অন্য কাউকে মোটিভেট করতে পারে। তো সেখানে আমি জিম জয়েন করলাম। সেই ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে আজকে বডি বিল্ডিংটা আমি চুজ করেছি নেশা হিসেবে।
বাড়িতে রয়েছেন স্বামী, এক ছোট কন্যা সন্তান। ভরা সংসার থাকলেও তিনি চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় দেন জিমে। শরীরের কাঠামো আলাদা, এমন কাঠামো বহু পুরুষের চেহারায় দেখেছি, তবে মহিলার শারীরিক গঠনও যে এমন হতে পারে তা হয়তো খুব কম মানুষই দেখেছেন। যদিও এই গঠন নিয়ে বহু নেটিজেনের নেগেটিভ কমেন্টের শিকার হন পায়েল মল্লিক। তার বাড়ি ঝাড়গ্রামে।
ফিমেল হোক বা মেল হোক, অনেক তফাৎ থাকে। Body appearance, body get up, body language, personality, attitude, তো অবভিয়াসলি আমরা আলাদা। এই নিয়ে ট্রোলিং বলতে প্র্যাকটিক্যালি আমাকে কিছু শুনতে হয়নি কখনো। সোশ্যাল মিডিয়াতে হয়তো এরকম নেগেটিভ কিছু কমেন্টস পেয়ে থাকি, তো জাস্ট সেগুলো আমি ইগনোর করি। কারণ একটা কথা সবার জন্যই আমি এটা বলবো যে ভালো খারাপ মিলিয়েই মানুষ থাকে। তোমার সারাউন্ডিংয়ে ভালো মানুষ, খারাপ মানুষও থাকবে। কেউ কেউ ভালো বলবে, কেউ কেউ আবার খারাপ বলবে। খারাপগুলোকে যদি তুমি তোমার মোটিভেশন হিসেবে কাজে লাগাও, নিজের লক্ষ্যে পৌঁছে যেতে তোমার সুবিধে হবে। ডিপ্রেশন, ডিমোটিভেশন আনা যাবে না। যারা ট্রোলিং করছে করতে দাও, ঠিক আছে? ট্রোলিং তো একটা খুব কমন জিনিস, সবার ক্ষেত্রে হয়, সব জিনিসে হয়। অতএব নিজের লক্ষ্য স্থির রাখো, পরিশ্রম করো, তুমি সফল হবেই। কে কি বললো জাস্ট ইগনোর।
জানা যায়, পায়েল মল্লিকের যখন সন্তান হয় তখন তার ওজন ছিল উননব্বই, আর সেই ওজন অতিরিক্ত থাকার কারণে জিমে ভর্তি হন পায়েল। অন্যদের মতো তিনি প্রথমে জিমে অল্প সময় দিলেও পরে সেই জিমের প্রতি আলাদা টান অনুভব করেন। জিমকে এতটাই ভালোবেসে ফেলেন যে তার সঙ্গে টক্কর দিচ্ছেন অন্য বডি বিল্ডার চ্যাম্পিয়নরা। এখন তার ওজন ষাট। ডায়েট থেকে শরীরে কতটা এক্সারসাইজ প্রয়োজন তা এখন পায়েল মল্লিকের নখদর্পণে। বয়স চল্লিশ, তার সঙ্গে প্রতিনিয়ত স্কুলে যান তিনি, সঙ্গে বাড়ি এসে চলে শরীরচর্চা। তার শারীরিক গঠন জিম করা পুরুষদের মতো হওয়ায় নানা ধরনের বাজে মন্তব্যের শিকার হন পায়েল।
যদিও এইসব কমেন্টকে তোয়াক্কা করেন না তিনি। পাশাপাশি তার স্বামী তাকে সম্পূর্ণভাবে সাহায্য করেন। তিনি অত্যন্ত খুশি স্ত্রীর এই নেশায়।
আমার বাড়ি আমার কাছে খুব একটা স্ট্রং ব্যাকবোন, খুবই সাপোর্টিভ, তার জন্যই কিন্তু আমি এতদূর এগিয়ে আসতে পেরেছি। আর আমার হাজব্যান্ডের ব্যাপারে কি বলবো, সে সবসময় আমার ছত্রছায়া, ঠিক আছে। অতএব বাড়ি, ফ্যামিলি বা বাড়ি বা নিজের আত্মীয় স্বজন যদি তোমার সাথে থাকে, তাহলে দুনিয়ার কে কি বললো, কে কি করলো, কুছ পরোয়া নেই। যারা বডি বিল্ডিং করতে চায় তারা অবশ্যই বডি বিল্ডিং করুক। নিজের স্বপ্নকে দাবিয়ে না রেখে, নিজের মনের ইচ্ছেকে দাবিয়ে না রেখে, নিজের স্বপ্নের উড়ান যাতে সবাই ভরতে পারে, তার জন্যই আমি মেনলি মেয়েদেরকে মোটিভেট করি।
পরিবারের সকল সদস্য পায়েল মল্লিককে উৎসাহ দেন। সঙ্গে যেসব মহিলারা বডি বিল্ডার হতে চান তাদেরকে সাহায্য করবেন বলে জানান পায়েল। শুধু সাহায্যই নয়, যেসব মহিলা লজ্জা পান বডি বিল্ডার হতে, তাদেরকে সমস্ত লজ্জা, ভয়, ডর দূর করে পরিশ্রম করার বার্তা দেন পায়েল। পরিশ্রমই একমাত্র রাস্তা নিজের লক্ষ্য ভেদ করার। পায়েল মল্লিকের এমন সাহসিকতাকে কুর্নিশ জানাই। পায়েলের মতো সাহস সত্যি আজকের যুগে অনেকটাই দুর্লভ। মানুষ চাইলে কিনা সম্ভব, আর সেই চাওয়াতে যে পুরুষ মহিলার ভেদাভেদ হয় না, তার জলজ্যান্ত উদাহরণ ঝাড়গ্রামের পায়েল মল্লিক।